ছি, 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 ছি। ছি, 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 ছি। ছি, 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 ছি। रंग चढ़ा है, रंग चढ़ेगा, बैंड बजा है, बैंड बजेगा, जश्न चला है, जश्न चलेगा, ए हो टक्कर वो हो टक्कर, मैं न रुकेगा। আইলা রে আইলা, হাত জামাইলা, আইলা রে আইলা, হাত জামাইলা। ভোগালি, ভোগালি, ভোগালি ভো। এই গানটা আমি বহুবার করেছি না? হ্যাঁ, এই টাইপের কন্টেন্ট আসে, এমন এমন কন্টেন্ট আসে যখন আমার এই গানটাই মনে পড়ে, জানি না কেন এই গানটাই মনে পড়ে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। বুঝতে পারছো? আমিও ভালো আছি, তোমরাও ভালো আছো আর আমিও ভালো আছি। আমি বলেছিলাম আজকে দেব, স্পেশালভাবে দেব, একটু স্পেশালভাবে না দিলে হবে না, ঠিক আছে? বহুদিন জ্বালিয়েছে, বহুদিন জ্বালিয়েছে, আজকে আমার সময় এসেছে, আমাদের সময় এসেছে, তো আমরা ছেড়ে দেব? একদম ছাড়বো না। কড়াই গন্ডায় হিসাব মিটিয়ে দেবো আর বেশি বেশি দেবো। এই বলো তো, এই গলার আওয়াজটা কার? একজন ইউটিউবার আছে, একটা মেয়ে, যে কিনা কপালে এত বড় টিপ পরে, তারপরে এই আধার কার্ড, আধার কার্ড হচ্ছে, আধার কার্ড সংশোধন হচ্ছে, এরকম ঠিক সেম এই গলার আওয়াজটা করে। তো যাই হোক, প্রথমে আমি কাকে নিয়ে বলবো? কিমা, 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 উকুনি বুড়ি কিমা, উকুনি বুড়ি কিমা। আচ্ছা, আজকে কি কি খবর এসেছে ওই নিগ্রো পান্থনিবাসে, সেইটা নিয়ে পরে আসছি। আগে বলবো গতকালকে কিমা কি কি বলেছে। আচ্ছা, সঞ্জয়কে কি কি বলেছে, সঞ্জয়টা সঞ্জয় বুঝে নেবে, ঠিক আছে? আমাকে কি বলেছে সেটা নিয়ে আজকে আমি বুঝতে এসেছি। আমাকে কি বলেছে? পুনরায় আমার ভাগনাকে নিয়ে বলেছে, পুনরায় আমার বান্ধবীর ছেলেকে নিয়ে বলেছে। আমার শোনা হয়ে গেছে, আমার বান্ধবী তার ছেলের সঙ্গে আমাকে যুক্ত করে ঠিক কোনটুকু বলেছে আর কোনগুলো বলেনি, আমার শোনা হয়ে গেছে, আমি তোমাদেরকে বলেছি। এবং এই কিমাই কিন্তু বলেছিল, তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমি কথাগুলো বলেছিলাম, ক্লিয়ার করে দিয়েছিলাম। না, কিমা শুনবে না। আসলে কিমার বাবা মা ছিল না, বেজন্মা। তারপরে যখন একজনের কাছে আসলো, স্বামী তাকে নামে মাত্র স্বামী করে রাখলো, তার কোনো কথা শোনে না। ও নিজের মুখে বলেছে, "আমি কারোর কথা শুনি না।" ঠিক ও যেমন কারোর কথা শোনে না, আমিও বলেছি ও শোনেনি। এইবার ওর মতন করে ওকে একটুখানি বোঝানোর চেষ্টা করব, যদিও বা ওই অত নিম্ন লেভেলে আমি নামতে পারবো না, তবুও একটু বোঝার তো চেষ্টা করবে, মানে চেষ্টা করবে কি করবে না, যাই হোক, ও চেষ্টা করুক বা না করুক, ওকে উত্তর তো দিতে হবে। সেটা হচ্ছে, আচ্ছা, আমার বান্ধবী আমার থেকে 5 বছরের বড় ছিল।
হ্যাঁ, 5 বছর বড় ছিল। আমার তখন 34 ছিল, ওর তখন 39 ছিল। তাহলে আমার থেকে 5 বছরের বড়। তাহলে 5 বছরের আমাদের দিদি বোনের সম্পর্কের মধ্যেও 5 বছরের গ্যাপ থাকতে পারে। তাহলে আমি তাকে দিদি বলেই ডাকতাম। এবার দিদির সন্তান আমার কি হবে বলো, কি হবে? আমারও সন্তান সমই হবে। তাহলে কোনো রকম কোনো প্রুফ ছাড়া আমার সন্তান সম একটা ছেলের সাথে দিনের পর দিন আমার একটা অবৈধ সম্পর্ক তৈরি করেছে। আমি হিসাবটা ক্লিয়ার করতে পেরেছি যে আমার বান্ধবীর সন্তান আমারও সন্তান তুল্য, বয়স যাই হোক না কেন। আর অবশ্যই তার বয়স একদমই ছোট, ওর ছেলের বয়স মনে হয় 21 না 22 বছর ছিল। আমার বান্ধবীর ছেলের বয়স 21 না 22 বছর ছিল। তাহলে খুব স্বাভাবিকভাবেই না, আমার তখন 34 বছর ছিল, তাহলে আমার থেকে সে কত বছরের ছোট হলো? 13 বছরের ছোট ছিল। আমি নিশ্চয়ই 13 বছরে মা হয়ে যাইনি, তাই না? বা 13 বছর, আমি তো মা হইনি এখনো, কথার কথা বলছি, 13 বছরে নিশ্চয়ই কেউ মা হয়ে যায় না। আর যারা হয় তারা খুব ব্যতিক্রমী, কারণ আমার তো পিরিয়ডই হয়েছিল 14 বছর বয়সে। আমার 14 বছর বয়সে পিরিয়ড হয়েছিল। তাহলে ভাবো, আমার যদি সন্তানাদি থাকতো, যদি হতো, তাহলে অত কম বয়সে তো হওয়া পসিবল ছিল না। তারপরেও আমরা কাউকে যদি দিদি ডাকি, হ্যাঁ, বা বোন ডাকি, তাদের সন্তানরা আমাদেরকে আন্টি বলেই ডাকবে, ঠিক আছে? আর আমাকে আন্টি বলেই ডাকতো। তাহলে সম্পর্কটা কি হলো? সন্তান সমতুল্য, ঠিক আছে? সন্তান সমতুল্য হলো। আমি প্রথম কয়েকদিন বলেছিলাম যে ফন্দীপের সঙ্গে এই কিমার একটা কোনো অবৈধ সম্পর্ক আছে। তারপরে যখন বুঝতে পেরেছি যে না, এটা হওয়াটা অতটাও পসিবল না, ঠিক আছে, তারপরের থেকে কিন্তু আমি কোনো রকম কোনো নোংরা কথা বলিনি। বলেছি? কখনো বলিনি। কারণ ফন্দীপ নিজের তরফ থেকে এরকম ফল্ট রেখেছিল, যেখানে আমি শুধু না, আমরা আঙুল তুলতে পেরেছিলাম যে তারাপীঠে যখন প্রথমবার যখন গেল, তার দিদি হয়, তার দিদি এসেছিল, কেন আমাদেরকে জানালো না? আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার কি আছে, তাই না? আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার তো কিছু নেই। তো সেখানে সে একটা ফাটল ফাঁকা রেখেছিল আমাদের বলার জন্য, কিন্তু তারপরেও আমি বলা স্টপ করে দিয়েছি যে না, ভিডিওটা যেটা দেখবো না সেটা বলবো না। কিন্তু এই কিমা কি করছে, প্রত্যেক দিন এসে নোংরা থেকে নোংরা গল্প বানাচ্ছে, সিগারেটের গল্প বানাচ্ছে, সেটা করেও ক্ষান্ত হচ্ছে না। আমার সাথে প্রত্যেকটা দিন একটা সন্তানের মতন ছেলেকে শুইয়ে দিচ্ছে, প্রত্যেকটা দিন শুইয়ে দিচ্ছে। আচ্ছা, এই যে সন্তানের সঙ্গে শোয়া, বা সন্তানের সঙ্গে শুইয়ে দেওয়া, এই সমস্ত কথাগুলো ও আজকের থেকে বলছে না, এর আগে আমার সঙ্গে আমার বাবাকেও শুইয়ে দিয়েছে। আমার মনে হয় ও নিজে ওর ঘরে এই সমস্ত কাজ করে। ওর সঙ্গে ওর ছেলের অবৈধ সম্পর্ক আছে, আর ওর মেয়ের সঙ্গে হয়তো ওর স্বামীর অবৈধ সম্পর্ক আছে। নতবা এত বারবার একটা কথা কেউ মানে রোটেডলি বলতে পারে না, বলতে পারে না, ঠিক আছে? আমাকে বারবার একই কথা বলে, একই কথা বলে। হ্যাঁ রে কিমা, তোর ছেলেটা কি তার জন্যই তোর সংস্পর্শে থাকে না? তোর কুনজর মনে হয় তোর ছেলের দিকেও পড়ে, তাই না?
প্রত্যেক দিন একই কথা, একই কথা, একই কথা বলে চলেছিস কেন রে? তোর রক্তে মিশে গেছে? যার সঙ্গে তার সঙ্গে শুইয়ে দেওয়া তোর রক্তে মিশে গেছে না? তো এর জন্য মনে হয় তোর ছেলেটা তোর সংস্পর্শে থাকে না, বুঝতে পেরে গেছে যে আমার মায়ের নজর ভালো না, আমার মায়ের নজর ভালো না, মনে হয় বুঝতে পেরে গেছে। নতুবা তুই এই ধরনের নোংরা কথা কেন বারবার বলিস, যেখানে আমার বান্ধবী এত নোংরা কথা কখনো বলেনি, আমার এক্স বান্ধবী কখনো এত নোংরা কথা কখনো বলেনি, কারণ তার সাথে তার ছেলের সম্মানটাও, মান সম্মানটাও জড়িয়ে আছে। এই যে বলছিস না বারবার যে বান্ধবীর ছেলের সাথে আমি শুয়েছি, তার মানেটা কি? তাকে তো নিশ্চয়ই জোর করে কিছু করিনি, তাই না? যদি তোদের কথা সত্যি হয়ে থাকে তাহলে আমার সাথে সাথে তার ছেলের চরিত্রটাও খারাপ। কোনো মা চাইবে তার নিজের ছেলের চরিত্রের বদনাম করতে? তাহলে এটা খুব স্বাভাবিক যে আমার বান্ধবী কোনো সময়, আমার এক্স বান্ধবী কোনো সময় তার ছেলেকে নিয়ে আমাকে নিয়ে এত নোংরা কথা কোনোদিনও বলেনি। এরা ইচ্ছে করে বানিয়ে বানিয়ে বলে। কেন ইচ্ছে করে বানিয়ে বানিয়ে বলে? কারণ এদের মেন্টালিটিটাই এতটা জঘন্য। কি ঢেপি বলো, কি এই কিমা বলো, এদের মেন্টালিটিটা এতটাই জঘন্য, আর তার জন্য এরা বারবার এই ধরনের নোংরা কথা বলতে পারে। আর সেই কারণেই ওর ছেলে ওর সঙ্গে থাকে না। বুঝতে পেরেছি কিমা? কখনো কখনো তুই ওই তোর পোষ্যর দোহাই দিস না, ওই পোষ্যটা আসল কারণ নয়, আসল কারণটা হচ্ছে তোর কুনজর, তোর কুনজর, সেই কারণেই থাকছে না, সেই কারণের জন্যই থাকে না। বুঝতে পেরেছিস? আর কি বলছিলিস, বাহবা জানাচ্ছিলিস কাকে? তাও আবার ওই 12 ফেল ঢেপিকে, 12 ক্লাস HS fail ঢেপিকে বাহবা জানাচ্ছিলিস কিসের জন্য? শর্ট ড্রেস পরে ভিডিও দিচ্ছে, খুব স্মার্ট। আচ্ছা, স্মার্ট হলে পরে কি অঙ্গ প্রদর্শন করা যায়? স্মার্টনেসের মানে জানিস? স্মার্টনেসের মানে জানিস? অশিক্ষিত বেজন্মা, স্মার্টনেসের মানে জানিস? শাড়ি পরেও চুড়িদার পরেও, আমার কথা হচ্ছে শরীর ঢেকেও স্মার্ট হওয়া যায়। তোদের কাছে স্মার্ট মানে থাই দেখানো, ক্লিভেজ দেখানো, এটা তোদের কাছে স্মার্টনেস? ওই বলে না, ও বলে না যে তোদের কি অকাত যে আমার মতন মহিলাকে নিয়ে কথা বলিস? এটা হচ্ছে পার্থক্য রে বেজন্মা কিমা, পতিতা কিমা, এটা হচ্ছে পার্থক্য। যে তুই স্মার্টনেস মানে ভাবিস ঠ্যাং বের করে দেখানো, কাটা চেরা ড্রেস পরে ঠ্যাং বের করে দেখানো, ক্লিভেজ শো করা, হ্যাঁ, এইগুলোকে তুই ভাবিস স্মার্টনেস। এইগুলোকে বলে বডি রিভিল করা, বডি রিভিল করা, বুঝতে পেরেছিস তো? আর এটার সঙ্গে কোনো রকম কোনো ভদ্রতা, সভ্যতা, স্মার্টনেসের কোনো সম্পর্ক নেই। যারা ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে থাকে, যারা ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে থাকে তারাও শরীর দেখিয়ে দাঁড়িয়ে থাকে, অঙ্গ প্রদর্শন করে দাঁড়িয়ে থাকে। কিসের জন্য? অ্যাট্রাক্ট করার জন্য। কাদেরকে? আশা করছি তোর জানা আছে। এইবার তুই ভাব স্মার্টনেস কি আর কাস্টমার ডাকা কি, বুঝতে পারলি তো? যাই হোক, ওই ঢেপির কথা আর কি বলবো। চুজ করেছে দেখো না, পতিতাকে চুজ করেছে। এর জন্যই যখন পতিতার মেয়েকে তার ক্লিভেজ শো করা ড্রেস নিয়ে আমি বলেছিলাম যে কোনো ভদ্র সভ্য ঘরের মেয়েরা এই টাইপের ড্রেস পরে না, হ্যাঁ, তখন ঢেপির খুব গায়ে লেগেছিল, কারণ একই ক্যাটাগরির তো, একই ক্যাটাগরির। ওর মেয়েও তো সেই রকমের ড্রেস পরছে, বুক চেরা, তারপরে থাই কাটা, এই সমস্ত ড্রেস পরছে। আর মা আধবুড়ি আধবুড়িটা, সেও এখন ঠ্যাং চিরে চিরে দেখাচ্ছে, আও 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 কামরে মে আও, এরকম করে দেখাচ্ছে। ছি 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 ছি। পতিতা পতিতাকে ঠিক চিনে নিয়েছে। হ্যাঁ, এক পতিতা, এক অশিক্ষিত পতিতা, এক ওই 12 পাস পতিতাকে ঠিক চিনে নিয়েছে। বুঝতে পেরেছো তো বন্ধুরা? বলছে বেশ করেছে পড়বে। হ্যাঁ, আমরাও তো বলি বেশ করেছে পড়ছে, আর বেশ করবে পড়বে, কারণ এছাড়া মুরদ নেই, ওর স্বামীর অকাত নেই যে বউকে ভদ্রসভ্য ড্রেস পরিয়ে রেখে তারপরে দুটো পয়সা ইনকাম করে ভাতে গুজে দেবে, ভাতে গুজে দেবে না, ভাত মুখে গুজে দেবে, ভাত মুখে ভরে দেবে, সেইটুকু মুরদ নেই ওর বরের। আর তোর বর নাকি শুনলাম তোর নন্দুর ইয়ে করে মাইন্দালি খাটে, তোর বর নাকি তোর নন্দুর মাইন্দালি খাটে। হ্যাঁ, মাইন্দালি মানে বোঝো তোমরা, দাসত্ব, দাস। ওর বর হচ্ছে, ঢেপির বর হচ্ছে মুখ পোড়া জাম্বুবানটা হচ্ছে ওর নন্দুর হচ্ছে দাস। এই হচ্ছে তোর বরের মুরদ। আবার তুই বড় বড় লেকচার মেরেছিলিস আমার বরকে নিয়ে। হ্যাঁ রে, এক হাত গর্ত করে, এক হাত গর্ত কর, করে মুখটা ঢুকিয়ে বসে থাক, মুখটা ঢুকিয়ে বসে থাক, পেছন উঁচু করে। শালি। তো চলো বন্ধুরা, না না ভিডিও শেষ হচ্ছে না, এই তো গেল কিমা আর ঢেপিকে নিয়ে কিছু কথা। আর এইবার আসি 49। ওরে 49, ছি, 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 ছি। আমি এর জন্য বলেছিলাম যে তুইও কিছু দেখা, তোর নামে এত কিছু বেরিয়ে আসছে, তুইও কিছু দেখা। ও বাবা, ও দেখাবে কি? ও আমাদের দেখাবে কি? ও তো সেই বাবুকে দেখাচ্ছে। বাবুকে ছবি পাঠাচ্ছে আর দেখাচ্ছে, এটা কেমন দেখো তো। হ্যাঁ, আবার সে বলছে, সে মানে এতটাই বিচ্ছিরি ছবি, এতটাই নোংরা ছবি পাঠিয়েছে, যদিও বা সেটা সঞ্জয় হচ্ছে ব্লার করে দিয়েছে, আমাদেরকে দেখতে দেবে না। হ্যাঁ, তো এমনই নোংরা ছবি পাঠিয়েছে যে একটা পুরুষ মানুষ হয়ে সে বলছে এগুলো কোন টাইপের ভিডিও, এগুলো কি ধরনের ভিডিও। হ্যাঁ, তারপরে এই 49 আবার বলছে কেন কি হয়েছে, আর ওই ভদ্রলোকটি বলছে সেটাও আমায় বলতে হবে। তার মানে ভেবে দেখো কি থার্ড ক্লাস, কি নোংরা, কি অসভ্য ভিডিও পাঠিয়েছে, যার জন্য একটা লোক, পুরুষ মানুষ পর্যন্ত লজ্জায় পড়ে গেছে। কি এমন নোংরা ভিডিও পাঠিয়েছিল যার জন্য একটা পুরুষ মানুষ লজ্জায় পড়ে গেছে। আর তার প্রমাণটা পাওয়া গেছে এই 49-এর পরের লাইনটায়, যে কেন কিছু দেখা যাচ্ছে।
তুই কিছু দেখানোর জন্যই ফটোটা পাঠিয়েছিলিস বা ভিডিওটা পাঠিয়েছিলিস? হ্যাঁ, ভিডিও ছিল ওটা। আমরা দেখেছি তুই ঠিক কোন টাইপের ভিডিও করিস। হ্যাঁ, বুকের প্রায় মানে যতটা পারিস একেবারে দেখিয়ে দেখিয়ে ডাকিস, কোমর যতটা পারিস দেখিয়ে ডাকিস, হাঁটু। আজকে তনুশ্রী বলছিল তোর কালো, তোর হাঁটুর অবস্থা এরকম দেখলে বমি পায়। তা তো পাই, পুরো মানে বলে না ইয়ের উনানে, কয়লার উনানে রান্না করলে বা কাঠের উনানে রান্না করলে যেই রকম কালো হয় কড়াই হাঁড়ির পিছন, তোর হাঁটুটাও ঠিক সেই রকম কালো, ঠিক তোর মনের মতন, ঠিক তোর মগজের মতন। বুঝতে পারলি? এই দেখ কনুই, এই দেখ, দেখ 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 কনুই দেখ, ভাঁজ করার পরেও আর মানে ভাঁজ খুলে দেওয়ার পরে আর ভাঁজ করার পরে তো দেখ, দেখেছিস? এ ঠিক এরকম হচ্ছে মনটা আর মগজটা। ছি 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 ছি। একটা অপর পুরুষ মানুষকে তুই তোর ছবি পাঠাচ্ছিস, আর তুই কি বলেছিলিস যে তুই সোশ্যাল সাইটে পোস্ট করেছিস? হ্যাঁ, তুই সোশ্যাল সাইটে পোস্ট করেছিস, তুই তাই বলেছিস আমাদের, আর তুই নিজে তাকে পার্সোনালি পাঠাচ্ছিস, আর তুই এত বড় মিথ্যে কথা বলেছিস। হ্যাঁ, তোকে দেখার জন্য কি তোর বর নেই? তুই তোর ছবি অন্য কোনো পুরুষ মানুষকে পাঠিয়ে তারপরে কেমন লাগছে সেটা দেখতে বলবি? দুই বাচ্চার মা, হ্যাঁ, আদ্দামড়ি খাসি, কি রে আদ্দামড়ি খাসি, তোর তো হেব্বি চুলখানি রে। আর তোর এই নোংরা মেন্টালিটি বলেই তুই আমাকে দিনের পর দিন কোনো রকম কোনো প্রুফ ছাড়া বলে গেছিস। হ্যাঁ, কোনো রকম কোনো প্রুফ ছাড়া আমাকে দিনের পর দিন বলে গেছিস। তোর এই নোংরা মেন্টালিটি আজকে পুরো সামনে আসলো। সঞ্জয় কেন এতদিন দেয়নি আমি তো তাই ভাবছি, এতদিন কেন দেয়নি? এ বাবা, তুই আবার ওই টিনাকে বলিস? তুই টিনাকে বলিস? টিনা তো তাও ঘর ছেড়ে বেরিয়ে এসেছে, তুই ঘরের মধ্যে থেকে, ঘরের মধ্যে থেকে নোংরামো করছিস, পুরুষ মানুষকে ছবি পাঠাচ্ছিস, টাকা চাইছিস। এ বাবা, তুই তো ডোমেস্টিক পতিতা রে। হ্যাঁ, কি রে খেকি, তুই তো ডোমেস্টিক পতিতা। আরে সর্বনাশ, ঘরে থেকে তুই বিজনেস করিস, ফটোর বিনিময়ে পয়সা চাস, ভিডিও করে পাঠাস, কিছু দেখা যাচ্ছে যাতে লোকটি লজ্জায় পড়ে গেছে। তুই তো ডোমেস্টিক পতিতা। ছি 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 ছি। ছেলে দুটোর দিকে তাকালি না একবারও, যে তোর ছেলে দুটো বড় হয়ে তোর সম্পর্কে এগুলো কথাগুলো জানতে পারবে যে আমার বাবা এত সফিস্টিকেটেড একটা চাকরি করার পরেও আমার মা নিজের ছবি পাঠিয়ে পাঠিয়ে অন্য পুরুষের কাছ থেকে টাকা চাইতো। লজ্জা, লজ্জা, ছি, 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 ছি। বলি কি, মুখটা কি দিয়ে ঢাকবি তখন? কি দিয়ে ঢাকবি তখন মুখটা? এই তুই না বলেছিলিস যে আমি আমার শ্বশুর শাশুড়িকে মারার চেষ্টা করেছিলাম? হ্যাঁ, তারও কোনো প্রমাণ দিতে পারিসনি। তুই তো শ্বশুরের সঙ্গে এটা করিসনি তো? হ্যাঁ, তোর শ্বশুরের সাথে বা তোর শাশুড়ির সাথে এগুলো তুই করিসনি তো, যেটা তুই আমার নামে? কারণ এতদিন পর্যন্ত এরা যারা যারা আমার নামে চরিত্র নিয়ে দোষারোপ করেছে, এদের প্রত্যেকের চরিত্র একেবারে যে কি রকম এরকম এরকম করে ফুটে ফুটে বেরিয়েছে, বুঝতে পেরেছো? আর এই যে বিষ খাইয়ে মারার কথা বলেছিস, এটাও নিশ্চয়ই তুই করেছিস। হ্যাঁ, এটাও নিশ্চয়ই তুই করেছিস, নতুবা তুই বললি কি করে এই কথা? তোর কাছে কোনো প্রমাণ আছে? আছে তোর কাছে কোনো প্রমাণ? দেখাতে পারবি? কিরে 49 টাকার মাল, কিরে 49 টাকার মাল, ছি, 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 ছি। তারপরে আবার একটা ফটো পাঠিয়েছিস, তখন বলছিস এটা ঠিক আছে, তখন আবার জিজ্ঞাসা করছে হ্যাঁ কেন, হ্যাঁ, তখন তুই বললি না এমনি। আর ঠারকি তুই নিজে, তুই হচ্ছিস ঠারকুল্লা, হ্যাঁ, ঠারাক ঠারকি ঠারকুল্লা, তুই হচ্ছিস ঠারকুল্লা। তুই অন্যকে বলিস তার মোটিভ বাজে ছিল, তার ইন্টেনশন, মোটিভ না, তার ইন্টেনশন বাজে ছিল। শালা বাজাইরা, কিরে বাজাইরা, ডোমেস্টিক পতিতা, হ্যাঁ, ঘরোয়া পতিতা, ছি, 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 তুই নিজে নোংরা, তুই নিজে নিজের নোংরা ভিডিও অন্য পুরুষের কাছে পাঠিয়ে পাঠিয়ে তুই ভেবেছিস মালদার পার্টি, বেশ টাকা হাতানো যাবে, তাই না? কখনো 49 টাকা, কখনো 1500 টাকা। এই বাবা, দুব্বো ঘাসে গলায় দড়ি দে রে, দুব্বো ঘাসে গলায় দড়ি দে। ছি, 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 ছি। তোর বরের নাকি অনেক অওকাত, বলতিস না রে? অওকাত, অওকাত নিয়ে অনেক। ছি, তোর তো পতিতার অওকাতও না রে। পতিতারও তাও একেবারে কি বলবো, জায়গা মতন গিয়ে ব্যবসা করে, তুই তো ঘরে বসে। ইস, ছি, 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 ছি। আমার মনে হয় তোর এই নোংরামি সহ্য করতে না পেরে তোর শ্বশুরটা পটল কেটেছে, বুঝতে পারলি খেকি? তোর এই নোংরা রূপ দেখে সহ্য করতে না পেরে তোর শ্বশুরটা পটল কেটেছে। আর কতদিন আবার সহ্য করবে তোর এই বেহায়াপনা, নোংরামো? বলি কি, তোর বর তোকে দেয় না কিছু? হ্যাঁ, তোর বর তোকে কিছু দেয় না নাকি এমন কম্ম করে রেখেছিস, এমন কম্ম করে রেখেছিস যে তোকে পোছেও না, তোকে দেখেও না, নিজেকে দেখানোর জন্য অন্য পুরুষের কাছে ছবি পাঠাচ্ছিস? হ্যাঁ, তোর বর কি তোর ফেসের দিকে দেখেও না, তাকায়ও না? কি করুণ দশা তোর! না তোর ছবি দেখে, না তোকে অরিজিনালি দেখে, না তোর ভিডিও দেখে, কিচ্ছু দেখে না। তার জন্য তোর পরপুরুষ লাগে নাকি এটা তোর বিজনেস? হ্যাঁ, যে নিজের উল্টোপাল্টা ভিডিও পাঠাবি যাতে করে লোকে লজ্জায় পড়ে যায়। তুই ভেবেছিলিস তোর মতন ঠারকি বের হবে, তার জন্য তুই ফাঁদ পাচ্ছিলিস, কিন্তু না, সে তো সেরকমটা বলেনি, করেনি। ছি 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 ছি, কি লজ্জা, কি লজ্জা। বলি কি, মুখ দেখাচ্ছিস কি করে রে? আজ পর্যন্ত কেউ, তোরা আমার নামে এত বলা বলেছিস, এত বলা বলেছিস, প্রত্যেকের সাথে শুইয়ে দিয়েছিস, প্রমাণ দেখাতে পেরেছিস? দেখাতে পারিসনি। বলে না, ধর্মের কল বাতাসে নড়ে। আজকে দেখ তোদের কাচ্চা চিট্টা, তোদের উলঙ্গ চরিত্র সবার সামনে রয়েছে। কেউ এখানে কোনো রকম এডিট, কেউ এখানে কোনো রকম কোনো চক্রান্ত করেনি। এ বাবা, মানে লাইন দিয়ে ওই দিকটায় পতিতা সব, যেমন কিমা তেমন ঢেপি তেমন খেকি। ছি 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 ছি, লজ্জা লজ্জা। এইবার সবাই মুখ চুপ করে রাখবে, মুখ বন্ধ করে রাখবে। যা পেলাম সত্যি সত্যি। এরপরেও মুখ বাজিয়ে বুক বাজিয়ে আসবি, বুক তো বাজাবি, বুক বাজিয়ে বাজিয়েই তো চলছিস, বেঁচে আছিস তাই না? বুক বাজিয়ে বাজিয়েই তো বেঁচে আছিস। এত করুণ দশা তোর ঘরে, তোর স্বামীর কাছে তোর কোনো অস্তিত্বই নেই। শুধুমাত্র ওই জন্ম দিয়েছিস যে বাচ্চা দুটো, তাদেরকে দেখাশোনা করার জন্য তোকে জাস্ট রেখে দিয়েছে। তোর খুব ক্লোজ একজনের কাছে তুই বলেছিস যে তোর স্বামীর সাথে তোর সেরকম বন্ডিংই নেই, তোর খুব ক্লোজ একজনের সাথে বলেছিস, মনে করে দেখ কাকে বলেছিস, বুঝতে পারলি কাকে বলেছিস? মনে করে দেখ যে তোর স্বামীর সাথে তোর কোনো বন্ডিংই নেই, তার সাথে কোনো যোগাযোগই নেই। ছি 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 ছি, ইস কি নির্লজ্জ, কি নির্লজ্জ ঘরোয়া পতিতা, খেকি দি ঘরোয়া পতিতা। চলো বন্ধুরা, समय सबका आता है, हर कुत्ते का दिन आता है, हर कुत्ते का दिन आता है, ঠিক আছে? তো চলো, দিন এখন আমার, আমাদের। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, good night আমার লাভলি ভিউয়ার্সদের জন্য।